চট্টগ্রাম কাস্টমস হাউসে দুর্নীতি দমন কমিশন বা দুদকের ফাঁদে ধরা পড়েছে সহকারী রাজস্ব কর্মকর্তা রাজীব রায় এবং তার সহযোগী মাইনুদ্দিন। ঘুষের ৩০ হাজার টাকা হাতে নিয়ে তাদের হাতে নাতে গ্রেফতার করেছে দুদকের বিশেষ টিম। মঙ্গলবার ১৬ সেপ্টেম্বর ঠিক দুপুরের দিকে এই অভিযান পরিচালিত হয়। দুদকের উপপরিচালক মোহাম্মদ আখতারুল ইসলাম জানান, এই অভিযান ছিল পূর্ব পরিকল্পিত। ঘটনার সূত্রপাত হোমল্যান্ড প্লাস্টিক শু ইন্ডাস্ট্রিজ নামের একটি প্রতিষ্ঠানের মাধ্যমে। প্রতিষ্ঠানটির প্রোপাইটার আমির হোসেন জাপান থেকে আমদানি করেন ৬,৪২৮ মার্কিন ডলার মূল্যের অ্যাক্রিলিক মিশ্রিত প্লাস্টিক ওয়েস্ট ও স্ক্র্যাপ। এই পণ্য ছাড়করণের জন্য তিনি নিয়মমাফিক কাগজপত্র দাখিল করেন কাস্টমসের শুল্কায়ন সেকশন ৭ বিতে। কিন্তু এখানেই বাধা। অভিযোগ অনুযায়ী সহকারী রাজস্ব কর্মকর্তা রাজীব রায় এবং আরেক কর্মকর্তা মোহাম্মদ সারোয়ার উদ্দিন নির্ধারিত রেটের বাইরে অতিরিক্ত ৩০ হাজার টাকা ঘুষ দাবি করেন। হুমকিও দেন, টাকা না দিলে পণ্যের ছাড়করণ বিলম্বিত হবে এবং শেষ পর্যন্ত তা নিলামে বিক্রি করে দেওয়া হবে। বাধ্য হয়ে আমদানিকারক আমির হোসেন বিষয়টি অবহিত করেন দুদককে। সঙ্গে চট্টগ্রাম এক সমন্বিত জেলা কার্যালয় একটি ফাঁদ অভিযান পরিকল্পনা করে। মঙ্গলবার নির্ধারিত সময় ও স্থানে ঘুষের টাকা লেনদেন চলাকালে দুদকের টিম উপস্থিত হয়ে রাজীব রায় মাইনুদ্দিনকে হাতে নাতে গ্রেফতার করে। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় ৩০ হাজার টাকার ঘুষের নগদ টাকা। দুদক অভিযান শেষে প্রমাণ হিসেবে তৈরি করা হয়েছে আলামতের জব্দ তালিকা এবং নেওয়া হয়েছে উপস্থিত সাক্ষীদের সাক্ষ্য। পরে সব আইনানুগ কার্যক্রম করে আটক দুইজনকে থানায় করা হয়। দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক মোহাম্মদ আখতারুল ইসলাম বলেন, সরকারি রাজস্ব কর্মকর্তা হিসেবে দায়িত্বে থেকে ঘুষ গ্রহণের মতো অপরাধ অগ্রহণযোগ্য। এই ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং আরও কেউ জড়িত থাকলে তাদেরকেও আইনের আওতায় আনা হবে। এই ঘটনায় কাস্টমস হাউসের অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের মধ্যেও দেখা দিয়েছে আলোড়ন। দুদক জানিয়েছে, সরকারি দপ্তরে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। এখন দেখার বিষয়, এই গ্রেফতারের পর প্রশাসনিক এবং বিচারিক প্রক্রিয়া কত দ্রুত শেষ হয় এবং দুর্নীতি দমন কমিশনের এই অভিযান কতটা দৃষ্টান্ত স্থাপন করে। এই ছিল চট্টগ্রাম কাস্টমস হাউসের দুর্নীতি দমন কমিশনের ফাঁদ অভিযানের বিস্তারিত খবর। পরবর্তী আপডেট দেখার জন্য BIM নিউজের সঙ্গেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।